Sim! Hey. উদ্যোগ নিয়ে যারা আমাদের প্রশ্ন আছে আমাদের আইডি সভা যারা আছে এখানে তারা আমাদের বাসন ছাড়া আছে সকলকে নিয়ে ঐক্য করতে পারে জনগণকে নিয়ে নতুন সরকারকে নতুন একটা সরকার গঠন আমাদের আমাদের আন্দোলনের ফসল তারা যাতে ভোলনা করে তাদের তাদের কাছে একটা মেসেজ দিয়ে দিতে চাই আমরা আন্দোলন করেছি গণতন্ত্র রক্ষার জন্য আমরা আন্দোলন করছি জনগণের ভোট দেওয়ার জন্য সেই হাতের ভোট যদি আবারও হয় আপনারা যদি নির্বাচন না দেন আমার অনুরোধ আমাদের অনুরোধ আমরা মেসেজ দিয়ে দিচ্ছি আমরা চাই আপনারা ভালো থাকুন আমরাও ভালো থাকি জনগণও ভালো থাকুন সুস্থ নির্বাচন দিন জনগণের নির্বাচিত জনগণের একটি সরকার ভোটের ভোট what do

সাধারণ জনগণ হত্যা করে তারা চিকিৎসক সকলের মাধ্যমে সকলের মাধ্যমে বিশেষ করে ঠুকেছে পঞ্চাশ বছর এই শরীরের ক্ষমতায় বিশেষকর ক্ষমতার জন্য

আমাদের নেতা তারক আমাদের সবাই প্রিয়া আমাদের আসতে আমি আমাদের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ হচ্ছে মধ্যে আপনারা এই পক্ষে মিষ্টি অংশগ্রহণ সবাইকে আমি আমার